বন্ধুরা, এক ভাইয়ের জন্য আজকে আমাকে সবার কাছে ছোট হতে হয়েছে। কারণটা হচ্ছে, কিছুদিন আগে আমি দুদিন আগেই আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, 4-12 বক্স চারটের অ্যাড আমি করেছিলাম যে ওগুলো কবিরদার ফিটিং মাল। তো সত্যি কথা বলতে ওগুলো কবিরদার ফিটিং মাল নয়, ওটা পরে বুঝতে পারলাম। আজকে 2:30 নাগাদ আমাকে কবিরদা ফোন করেছিল, দিয়ে বলেছে যে ভাই এ মালগুলো আমার ফিটিং নয়। তো তখনই আমি যে পার্টির বিক্রির অ্যাডটা আমি করেছিলাম তাকে কনফারেন্সে আমি নিয়েছিলাম। তো সে যেটা বলল তারও কিন্তু দোষ নেই, সে যার কাছ থেকে কিনেছে সেই বলেছে এটা কবিরদার ফিটিং মাল। তো সত্যি কথা বলতে আমরা যদি কারো কাছ থেকে পুরনো জিনিস কিনতে যাই, সে যদি বলে এটা অমুক লোকের কাছ থেকে তৈরি করা হয়েছে, তো আমাকে সেটা বিশ্বাস করতে হবে, কারণ আমি তো চোখে দেখিনি সেই জিনিসটা কোথা থেকে ফিটিং হয়ে এসেছে। তো বন্ধুরা, কবিরদাকে সে সব কিছু ফোনে বলেছে, ভয়েস রেকর্ডিং আছে, আপনারা শুনতে পাবেন, আমি আপনাদেরকে শোনাবো। তো এখানে আমারও দোষ নেই, যে ভাই কিনেছেন, যে বিক্রির অ্যাড দিয়েছেন তারও কিন্তু কোনো দোষ নেই। কারণ সত্যি কথা বলতে সে এতটা ভাবেও নি যে আদৌ সত্য কি মিথ্যা। এবং কবিরদা আর একটা কথা বলেছেন, যেটা বিল কাগজের ব্যাপার, যে কোনো কিছু কেনার আগে বিল কাগজটা দেখে নাও সত্যি এটা আমার হাতের ফিটিং কিনা। তো সত্যি কথা বলতে কবিরদা মনে কিছু করবেন না, আমি একটা কথা বলবো। যখন পুরনো জিনিস আমরা কিনতে যাই তখন কিন্তু কোথা থেকে কেনা হয়েছে, কি হয়েছে না হয়েছে এত ডিটেলস কিন্তু আমরা কেউ দেখি না। তার কারণ হচ্ছে মালটা যদি ভালো হয় আমরা কিনে নিই। তো সত্যি কথা বলতে সেটা সে দেখেনি বা সে সেটা জানতেও চায়নি, বা তার মতন অনেকেই আছে সেগুলো কিন্তু তারা কেউ জানতে চায় না। তো মোটামুটি সে কিনে নিয়ে এসেছিলো, সে তিনটে ফিল্ড খেটেছে, তারপরে তার টাকার দরকার হয়, সে আমাকে দিয়ে বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে দেয়, আমি করে দিই। তো আমি যখন সে যখন আমাকে ফোন করেছিল বিক্রি করার অ্যাড করার জন্য, সে তখন আমাকে বলেছিল দাদা এটা আমার কবিরদা ফিটিং করে দিয়েছিল এই মালটা, আমি সেইটুকুই জানি। তো তার কথা মতন আমি সেইভাবেই ভিডিওটা বানিয়েছি। তো বন্ধুরা, এখানে আমার দোষটা কোথায় বলুন? আমি আপনারা যা বলেছেন আমি সেইটুকুই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, তো এর বাইরে আমি কিছু বলিনি। দেখুন বন্ধুরা, আপনারা কোথা থেকে কিনছেন না কিনছেন আপনারাই সেটা ভালোভাবে জানেন, কারণ আমার তো আর চোখ নেই আপনারা কোথা থেকে কিনেছেন না কিনেছেন, বা আমি দেখতে যাইনি আপনারা কোথা থেকে কিনেছেন না কিনেছেন। তো আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে দিয়েছেন, আমি করিয়ে দিয়েছি, তো সেখানে কি আমার অপরাধ?
তো বন্ধুরা, আপনারাই বিবেচনা করবেন। তো আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে দেন, আমি করে দিই। তো আপনারা যেটুকু বলেন আমি সেইটুকুই বলি, তো এর বাইরে আমি কিছু বলি না। তো আপনারা এবারে বলুন আমার অপরাধটা কোথায়। এবং যে ভাইটা পুরনো মালটা কিনেছিল তারও কিন্তু কোনো দোষ নেই, কারণ সে যখন কিনেছিল তাকে সেটা বলা হয়েছিল যে এটা কবিরদার হাতে তৈরি মাল, সে সেটা বিশ্বাস করে কিনে নিয়ে এসেছিল। তো সেইভাবেই আমাকে বলেছে। আপনারাও যদি কিনেন এরকম কোথা থেকে, তাহলে কেউ যদি আপনাদেরকে বলে যেটা অমুক দাদা ফিটিং করে দিয়েছে, তো আপনাদেরকে সেটা বিশ্বাস করতে হবে। তো সেই রকমই হয়েছে কেসটা। তো আপনারা ভয়েসটা শুনুন, আপনারা বুঝতে পারবেন। বন্ধুরা, আপনাদের বিক্রির অ্যাডভার্টাইজ যদি আপনারা করাতে চান তাহলে অবশ্যই আপনাদের সঠিক তথ্য আপনারা আমাকে দিবেন, তারপরেই আপনাদের আমি বিক্রির অ্যাডভার্টাইজগুলো আমি করে দিব। না হলে এইরকম সমস্যার সম্মুখীন সবাইকেই হতে হবে। তো মোটামুটি আপনারা ভয়েসটা শুনুন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি।
হ্যালো হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলো।
না দাদা, হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
হ্যাঁ কথা বলো।
হ্যাঁ হ্যাঁ, এই হ্যালো, কবির বলছি।
হ্যাঁ হ্যাঁ বলো খবিরদা।
হ্যাঁ, তুই কি মাল, তোর নাম কি?
এটা তোমার তো মালটা, মানে আমি দাদাকে বললাম যে খবিরদার স্পিকারটা আছে শুধু, ক্যাবিনেটটা নয়।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি আমাকে কি বলে কবিরদার ফিটিং মাল, কথাটা কিন্তু তুমি এড়িয়ে যাচ্ছ ভাই, এটা বললে আমি এখন মানবো না।
আচ্ছা, এই স্পিকারটাও আমার নাই।
না, স্পিকারটা তোমার।
তুই তোর বিলটা কোথায়?
স্পিকারটা আমি কিনেছিলাম তোমার হচ্ছে দশগড়ায়, এই ধনেখালি সুব্রত সাউন্ডের সাথে।
সুব্রত সাউন্ড তো আমার মাল তৈরি করা নাই, তাহলে কি করে বললি?
তা আমাকে তো বলেছে খবিরদার মাল, এবার আমি তো সেই হিসেবে দাদাকে বলেছি।
সুব্রতকে ফোন লাগা, কনফারেন্সে নে, কনফারেন্সে নে। সুব্রতকে কনফারেন্সে নে, তুই কল কর।
আচ্ছা দাদা, তোমার কাছে তো আমার নাম্বার আছে, ঠিক আছে, আমি তাও কাজে এসেছি, আমি তাহলে তোমার সাথে সন্ধ্যাবেলা দিয়ে কথা বলি, সুব্রত দাদার সাথে লাইনে নিয়ে।
ভিডিওটা ডিলিট কর, ভিডিওটাকে ডিলিট করে দাও।
আচ্ছা, ভিডিওটা ডিলিট করে দাও, অসুবিধা নেই।
হুম। আর সুব্রতকে তোর নাম্বারটা আমায় দিয়ে সুব্রতকে কনফারেন্সে কল নিবি।
আচ্ছা, তোমার নাম, আমার নাম্বার তোমার কাছে আছে?
তোর নাম্বার আমাকে সেভ করে নেই।
আর তোমার আমার কাছে সেভ করা আছে খবির বস বলে, 31 নাম্বারটা তো তোমার।
আচ্ছা হ্যাঁ, করতে পারে, তোর নাম্বার সেভ করা নেই। যাই হোক, এবার ভুল করার সিদ্ধান্ত নিয়েছে সুব্রত, কিন্তু আমার সঙ্গে কোনোদিন মাল করিনি, ওটা তোকে মিথ্যে কথা বলেছে।
আচ্ছা ঠিক আছে, সেটা হয়তো আমাকে তাহলে দাদা যদি আমায় যদি ভুল বলে তাহলে আমি সেটা না জেনে করেছি, তো আমার ভুল হতেই পারে দাদা।
হ্যাঁ, এবার সুব্রতকে শিখবো, তুই আমাকে রাত্রে ফোন করবি।
আচ্ছা, সুব্রত দাদাকে আগে এবার।
আর রাধে রাধে রাধে, এর নাম্বারটা আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তুই কখন ফিরে যাবি বলতো?
আচ্ছা আমি বলছি হ্যালো রাধেদা, ভিডিওটা ডিলিট করে দাও তাহলে।
হ্যাঁ,
ভিডিও তো আমি ডিলিট করে দেবো, ওটা নিয়ে আমার কোনো চাপ নেই, কিন্তু ব্যাপারটা হচ্ছে তুমি তুমি এই যে ভুল কথাগুলো আমাকে যে সময় তুমি বলে আমাকে ভিডিওটা করালে, কিন্তু তোমার বললে আমার নতুন মাল, আমি নতুন ফিটিং করেছি কবিরদার হাতের মাল, তাহলে এখন যে
না না, আগে ডিলিট করে দাও সেটা।
কোনো জিনিসটাই আমার নাই।
কথাগুলো বলছো।
খবিরদা আমার কথাটা শোনো দাদা, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো। হ্যালো খবিরদা, আমি যে তোমার ধনেখালি মান্ডি সাউন্ড আমাকে কেমন বলে জানো সুব্রত দা বলছে মান্ডি সাউন্ডের মাল আমার মাল একসাথে এসছে, পুরো তোমার ক্যাবিনেট বলছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, না না। হুম
এবার ক্যাবিনেটটা আমি নিয়েছিলাম, ক্যাবিনেটটা নেওয়ার পরে স্পিকার দেখলাম হ্যান্ডমেড স্পিকার আছে।
হুম হুম।
আমি তাহলে আমার খবিরদা তো মানে নিজের হাতে তৈরি করা মাল, তাহলে খবিরদারই হবে। এবার মালটা নিয়ে আমি ফেঁসে গেছি, আমি তাহলে এবার এই দাদার সাথে আমি ইউটিউবে কন্ট্যাক্ট করি।
সবসময় একটা কথা মনে করবি, আমার আমার নাম্বার তোদের কাছে আছে, আমার নাম করে কেউ মাল বিক্রি করে তাদের প্রশ্রয় দিবি না, আমাকে ফোন করবি যে দাদা আপনার নাম করে এটা কখন ভুল করতে, তোরা ঠকে যাবি তো।
আচ্ছা ঠিক আছে,
আমি চাই না কেউ পাবলিক আমার নাম করে ঠকুক।
ঠকিয়ে তো গেলাম।
হ্যাঁ ঠকে যাবি তো।
না, তুমি তুমি এখানে একটা মিথ্যা কথা বললে কেন যে আমি কবিতার কাছ থেকে মালটা ফিটিং করে নিয়ে এসেছিলাম? তুমি আমাকে এই মিথ্যা কথাটা কেন বললে বলো?
এটা আমি এটা বলেছি যে খবিরদাস ফিটিং, স্পিকারটা খবিরদাস ফিটিং।
হ্যাঁ, কবিতার ফিটিং মালটা নতুন 6 মাসের মাল, তাহলে তুমি কি করে বললে? তাহলে তুমি নিশ্চয়ই মালটা নিয়ে এসে ফিল্ডও খাটোনি আদৌ।
এবার এবার কথাটা শোনো, এবার তোমাকে বলা হয়নি যে এটা ক্যাবিনেটটা
না না, তাহলে তোমার কথাটার মধ্যে
আচ্ছা রাধে রাধে
খবিরদার নয়।
কতটা, হ্যাঁ কবিতা, কবিতা এর কথার মধ্যে কতটা দূরত্ব হয়ে গেছে দেখো।
রাধে। হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
এ বলছে আমার 6 মাসের মাল আমি কবিতার হাত থেকে ফিটিং করে নিয়ে এসেছি, তাহলে এ বলছে আমার 3টে ফিল্ড কেটেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
হ্যাঁ
আদৌ এদের ফিল্ড খেটেছে সেই গ্যারেন্টিও নেই।
আচ্ছা, ও ও আবেগের হ্যাঁ হ্যাঁ, চুপ কর তুই, চুপ কর, আমি বলে দিচ্ছি।
হ্যালো হ্যালো খবিরদা।
ইয়ে রাধে রাধে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ও বাদ দে, ও একটু আবেগের বসে বলে ফেলেছে বুঝলে, ছেড়ে দাও,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ খবিরদা ঠিক
ডিলিট করে দাও ভিডিওটা বুঝলে। আর তুই এই ধরনের
আচ্ছা
আছে।
কিছু করবি না।
হ্যালো হ্যালো খবিরদা, আমি তো মানে লাইনে নতুন, ঠিক আছে, অনেক জায়গায় যদি ভুল যদি কিছু করে থাকি আমাকে অনেক জায়গায় ক্ষমা করে দিও,
হ্যাঁ না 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 না, ওসব কিছু না, তুই আমার অনেক ছোট হোস, এই ধরনের যখনই
আচ্ছা।
ঠিক আছে।
করবি তুই আমার অবশ্যই অবশ্যই ফোন।
কবিরদা, কবিরদা, আমি ভিডিওটা এটাকে ডিলিট মেরে দিচ্ছি।
হ্যাঁ বলো। হ্যাঁ ডিলিট করে দাও।
আচ্ছা, ভিডিওটা ডিলিট মারার পরে এই ভিডিওটা আমি আজকে আবার করব যে এটা মিস্টেকে কবিরদার নাম বলে দিয়েছিল পার্টি, ও জানে না, ও ভেবেছিল কবিরদার মাল, কিন্তু অজ্ঞানে হয়েছে এটা, এটা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নর্মালি লোকালে বানানো মাল এটা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ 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 ভিডিও করো,
হ্যাঁ,
আর ওর সঙ্গে এটাও বলে দিও, খবিদার মাল তৈরি করলে সবসময় খবিদাকে আগে ফোন করে দেবে।
অসুবিধা নেই।
খবিদার মাল
আচ্ছা আচ্ছা।
আর বলছি হ্যালো খবিরদা, বলছি স্পিকার কয়েলগুলো নাই মালটা তোরা কিছু পড়েছিল?
নাম করে যদি কেউ মাল বিক্রি করে অবশ্যই। হ্যাঁ হ্যাঁ বল। ওরে স্পিকারটা আমার নাই, এটাও বলে দিলাম।
আচ্ছা তো এবার এবার
সুব্রত আমার সঙ্গে মাল তৈরি করিনি।
এবার তোমার নাম বলেছে, এবার দাদা তাহলে তো আমি এবার তো মানে সেরকম ধর লাইনে নতুন, আমি তো সেই হিসেবে ততটা কিছু খোঁজ নিয়ে নিবো।
এটা তো সম্পূর্ণ তোকে জাল যাচ্ছি করে এই ধরনের একটা জাল যাচ্ছি করে আমার নামে মাল বিক্রি হয় আমি জানি।
মানে ব্যাপারটা হয়েছে কি বলতো কবিরদা, এর তো মানে নতুন করেছে, একে বোকা বানিয়ে দিয়েছে আর কি।
হ্যাঁ তুই সুব্রতকে সন্ধ্যাবেলা ফোন করবি, সুব্রতকে তুই সন্ধ্যাবেলা খেলে আমি ফোন করবো, কনফারেন্সের কথা বলবি, দেখবি ও কোথায় পালায় দেখবি আবার।
হ্যাঁ আমাকে বোকাই বানিয়ে দিয়েছে।
এটা জাল যাচ্ছি করে তোকে ঠকিয়ে ব্যবসা করতে অত তো তুই এক কাজ আমার নাম করে করলে আমাকে ফোন কর, তোরা ঠকবি কেন?
আচ্ছা ঠিক আছে, আমার ওইটাই ভুল হয়ে গেছে, তোমাকে ফোন করে জিজ্ঞাসা করলাম আমি যে,
আমার ফোন নাম্বার সবাই ফোন করতে পারিস তোরা, আর কেনার সময় করতে পারিস নে? আগে দেখ কবিতার মাল কিনা,
আচ্ছা আর হচ্ছে এটাই ভুল হয়েছে, তোমাকে ফোন করে জিজ্ঞাসা করলাম যে দাদা স্ট্রেঞ্জার 2K তে মাল বাজালে কেরম কি হবে না হবে, সবই তো জিজ্ঞাসা করলাম তোমাকে।
সব জিজ্ঞাসা করিস, কিন্তু স্পিকারটা যে আমার নাম করে বিক্রি হচ্ছে বা ক্যাবিনেটটা, সেটা তুই আমায় বল, আমায় বলবি তো, তুই ঠকতিস না এগুলো।
ঠিক আছে, ওর টুটিটা এবার আমি ধরবো,
তোকে ধরে মেরে ফেল।
টুটিটা যখন ধরবে তুমি আমাকে ফোনে নিবে, ওর আমি বাঁশটা কিরকম দিতে হয় ভালো করে দিয়ে দিব।
ঠিক আছে। আর তুমি ভিডিওটা মালটা আমার এখানে কন্ট্যাক্ট হয়েছে একজনের সাথে, ঠিক আছে, ভিডিও দিলেও অসুবিধা নেই, না দিলেও অসুবিধা নেই, ঠিক আছে।
হ্যাঁ, না না, দিলে অসুবিধা নেই, না দিলে অসুবিধা নেই, সেটা নিয়ে ঠিক নয়।
না না তুই ওইখানে আই বলি, ওখানে আমার নামটা কেটে দিয়ে দেখ তোর মালটা বিক্রি হবে না, বুঝলি?
এখন ব্যাপার হচ্ছে কবিতার নামে ওটা অ্যাড হয়ে গেছে, খোলা কথা।
হ্যাঁ আমার নামে বিক্রি হয়ে যাবে, কিন্তু আমার নাম কেটে দিলে বিক্রি হবে না।
যা তুমি ভিডিওটা ডিলিট করে দাও, তুই তোর স্টাইলে বিক্রি করে দে, আমার নাম করিস নে।
হ্যাঁ, এবারে কথা
আর রাধে তুমি একটা এগেনস্টে ভিডিও বানিয়ে দিও ওখানে, আমি এটা ভয়েস রেকর্ডিং করেছি, রেকর্ডিং তোমাকে দিয়ে দিচ্ছি আমি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে, তাহলে ভালো হবে জিনিসটা। আর তুই অবশ্যই সুব্রতকে আমাকে কল করাবি। হ্যাঁ হ্যাঁ,
আমি কি বলছি, আর মালটা প্রচার করে দেবে যে মালটা বিক্রি হয়ে গেছে, খবিরদার মাল নয়।
না না ওসব কিচ্ছু প্রচার কর, ও বলে দেবে কবিতার মাল না, ঠিক বিক্রি হয়েছে কিনা সেটা বলা দরকার নেই, ভিডিও ডিলিট করে দে, তোকে কেউ ফোন করবে না, ওসব কিছু বলবে না, তুই ভিডিওটা ডিলিট করে দেবে রাধে, ঠিক আছে, তুই তোর মালটা কিভাবে বেচবি
হ্যাঁ হ্যাঁ, যে পার্টি ভুল ব্যবস্থা হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ,
সেটা তুই দেখে নে,
মালটা বিক্রি হয়ে গেছে, ওই ভিডিও আমি বলবো না,
হ্যাঁ
ওটা কোনো বলা যায় না।
ওইটা আমি ভিডিওতে বলবো না যে মালটা কবিরদার মাল নয়, যে মালটা
হুম,
হ্যাঁ হ্যাঁ
বানিয়েছিল ও ভুল করে মালটার নাম বলে দিয়েছে, তো যে ব্যক্তি কিনেছিল সে অজ্ঞানেই কিনেছে, কিন্তু এটা পরে জানা যায় যে এটা কবিরদার হাতের মাল নয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। কেন খবিরদার বদনাম চাইবো না। খবিরদা যখন ইউটিউবে বদনাম হয়েছিল মেদিনীপুরকে নিয়ে, আমরা বহু কমেন্ট সাপোর্ট করেছি, ঠিক আছে?
জানি জানি জানি, তোরা সবাই সাপোর্ট করিস, কিন্তু এইটুকু সবসময় আমার সঙ্গে আমার মাল নিলে আমাকে ফোন করবি না, সবসময় তো
আর খবিরদার বদনাম আমরা করবো না, কিন্তু একটা জিনিস
আর
ফোন করিস।
ভুল হয়ে গেছে এইটাই।
একটা জিনিস তোমাকে বলে দিচ্ছি আমি, তুমি সাউন্ড জগতে নতুন এসেছো বা আসতে চাইছো, যাই হোক মোটামুটি ডিটেলস গুলো ভালো করে শোনো শোনো শোনো, ডিটেলস ভালো করে না নিয়ে না জেনে এই কাজগুলো ভুলেও করতে যেও না।
হ্যাঁ হ্যাঁ, নতুন। আমি সাউন্ড জগতে আসতে চাইছি, কিন্তু আমাকে ফাঁসি দিয়েছে, বহুত ফাঁসি দিয়েছে।
একটা জিনিস মনে করি, আমার মাল দিলে আমার প্রত্যেকের বিল দেওয়া থাকে, বিলটা দেখে নিবি, বিলটা দেখে বলি বিলটা দাও, কবিতা ভাইয়ের মাল বিল দাও।
আচ্ছা ঠিক আছে।
এতে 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 কি হলো বলতো, এতে ব্যাপারটা হলো পাবলিকের কাছে কবিরদাও ছোট হলো, দ্বিতীয় নম্বর আমিও কবিরদার কাছে ছোট হলাম, আমার ফলোয়ার্সের কাছেও আমি ছোট হতে হবে আমাকে।
হ্যাঁ, আমিও ছোট হলাম, তুমিও ছোট হলে।
এ দেখ, এক মাল আমার মাল তৈরি করা মাল এখনো পর্যন্ত কোনোদিন ফল্ট হয়নি, ফল্ট হলে সেটা আমি দেখে দিই, বুঝলি? আমার মাল এখনো পর্যন্ত কেউ বিক্রি হয়নি কোথাও।
হ্যাঁ, সে তো আমি জানি গো, কিন্তু ও যে এই হিসেবে আমাকে ঠকিয়ে দেবে আমি বুঝতে পারিনি হয়তো।
সে সুব্রতের অবস্থা হবে, সে কোন লালু হয়েছে আমি দেখবো, তুই রাত্রে ফোন করবি, আমার নাম্বারটা আমায় দিবি, দেখবি, ঠিক আছে?
হ্যাঁ, আমাকে বলছে খবিরদাস ক্যাবিনেট, ঠিক আছে, স্পিকারটা আমি শুধু স্পিকারটা আর ক্যাবিনেটটা তুলে নিয়েছিলাম, ক্যাবিনেটটা আমি বিক্রি করে দিয়েছি।
হুম,
আর এই ক্যাবিনেটটা আমাদের লোকালের ক্যাবিনেট।
ও কোনোদিন আমার কাছে আসেনি, ওর ভুল নাম বলেছে, ওর অবস্থা হবে। তুই রাত্রে আমায় কল করবি, সুব্রতকে, না হলে সুব্রত নাম্বারটা আমায় দিবি।
আচ্ছা
আচ্ছা
ওর বাপ 14 পুরুষের নামটা বলে দেবো সুব্রত।
কবিরদা,
কোথায় বাড়ি বলি? ধনেখালি তো?
কবিরদা, কবিরদা,
এই ও মান্ডি সাউন্ডের ওখানে বাড়ি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারা মান্ডির মালিককে আমি ফোন করছি, ও কোন সুরের বাচ্চা
আচ্ছা আমি কি
কবিরদা,
সুব্রত আমি দেখে নিচ্ছি।
বলছি খবর, হ্যালো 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 খবিরদা, ও ছেড়ে দাও, ফালতু অন্যায় শিকার হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, না না, ওই সেই শুয়োরের বাচ্চা সুব্রত যে আমার নাম করে বলে, শুয়োরের বাচ্চার বাড়ি থেকে টেনে নিয়ে খেলাবো আমি ওকে, চেনে ও আমায়।
আচ্ছা ঠিক আছে, ওইসব মারপিট দাঙ্গা করতে হবে না, ঠিক আছে।
কবিরদা, প্রথমে তোমাকে যে নাম্বারটা দিয়েছিলাম,
হ্যাঁ, এই ভয়েস রেকর্ডিংটা করলাম, ভিডিও তুমি ইউটিউবে ছাড়বা আর আমিও ছাড়ছি,
আর শোনো না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
বুঝলে? হুম, হ্যাঁ, সুব্রত শুনবে তো, সুব্রত শুনবে বলি, ওর
কবিরদা, প্রথমে
হ্যাঁ, আমি কি বলছি,
বাপে মায়ের কোল থেকে ওকে তুলে নিয়ে আসবো আমি।
আমি কি বলছি কবিরদা,
হ্যালো
হ্যাঁ
প্রথমে তোমাকে যে নাম্বারটা দিয়েছিলাম, ওকে বিরক্ত করবে না, ও কিছু জানে না, ও অন্য ব্যক্তি।
হুম হ্যাঁ হ্যাঁ, না না ওকে ফোন করিনি, আর সুইচ অফ বলে ফোন করি।
না না, ওটা ভুল মিস্টেক, আমার মিস্টেক হয়ে গেছে।
হ্যাঁ তোকে বললাম তো।
মানে আমি কি হয়েছে তাড়াহুড়ো করে দিতে
হ্যালো
হ্যাঁ হ্যাঁ
গিয়ে মানে ওই দুটো হুগলি ডিস্ট্রিক্টের অ্যাড ছিল, দিতে ভুলে হয়ে গেছে।
হ্যালো হ্যালো,
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এর লাস্টের নাম্বারটা আমি তোমাকে পাঠিয়েছি, লাস্টে 17 আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। এই তুই সুব্রতকে ফোন করবি বুঝলি,
হ্যাঁ, তো
হ্যাঁ আমি কি বলছি খবিরদা?
সুব্রতকে ফোন করে তোর বাপের সঙ্গে কথা বলতে, আমার সঙ্গে কনভার্সন নিবি।
আচ্ছা ঠিক আছে, আমি কি বলছি হ্যালো, ওই ঝামেলা ঝামেলা করতে হবে না, ছেড়ে দাও, আমার ভুল হয়েছে, আমারও বলা মিস্টেক হয়েছে, আমি মেনে নিলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম
তুমি ভয়েস করে ইউটিউবে ছেড়ে দাও যে হ্যাঁ পার্টি ভুল করে খবিরদার নাম বলে দিয়েছে। আর আমি তো দাদাকে বললাম যখন ফোন করেছিল, তুমি তো একটা জিনিস ভুল করে ছেড়ে দিয়েছো, বলছে এবার আমাকে বলছে আমি তো তুমি তো আমার পুরো ডিটেলসটা খুলে বলোনি গো, এবার আমি ওকে পুরো ডিটেলসটা আমি খুলে বলিনি গো।
হুম। কিন্তু দেখ আমি বলি, তুই ভুল করেছিস ঠিক আছে, সুব্রত তো আমার নাম করেছে নাকি আমার মাল?
হ্যাঁ এটা তোমার বদনাম হয়ে গেল, আমি মানছি। হ্যাঁ আমি যখন কেবিনটা শুনতে চেয়েছি, জিজ্ঞাসা করলাম যে কার ফিটিং, আমাকে বলেছিল খবিরের মাল,
আচ্ছা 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 আচ্ছা, ওর বাপের মাল, ওকে দেখাচ্ছি আমি সদ্যনা দ্বারা।
ঠিক আছে। সে ভুল ব্যবস্থা।
আচ্ছা ঠিক আছে, রাধে ভিডিও ডিলিট করে দাও, আর এই
হ্যাঁ ভিডিওটা তুলে
আমি করে দিব,
ভয়েস রেকর্ডিং তোমাকে পাঠাই, তুমি ভিডিও ছেড়ে দাও, আর আমি ঠিক আছে ঠিক আছে, তুলে দাও রাধে।
নাও। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভিডিওটা তুলে নাও। হ্যাঁ ঠিক আছে,
আমি ভিডিও ডিলিট করে দিচ্ছি, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ আচ্ছা, ফোন করবি আমাকে, আলাদাভাবে ফোন করবি, কথা বলবো, ঠিক আছে? আমার নামে মাল বিক্রি করলে তোদের সবাইকে বলছি বিলটা দেখবি, নাহলে আমাকে কল করবি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তোমার বিল থাকবে তাই তো?
আমার বিল থাকবে, নাহলে আমাকে ফোন করে কনফারেন্সে কথা বলবি, খবরের সঙ্গে কথা বলো। আগে আমার মাল কেনার সঙ্গে জানবি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
এই আমদানি অনেকজন তারকেশ্বর থেকে অনেকজন আমার নাম করে মাল বিক্রি করতো, সেই বন্ধটা সেটা বন্ধ করেছি আমি। আমার বদনাম কেন করে?
আচ্ছা ঠিক আছে।
আমার সেট আজ পর্যন্ত খারাপ হলে আমি ঠিক করে দিই, বিক্রি করতে দিই না তাকে। আমার সেট খারাপ হয় না কোনোদিন।
তুমি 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 তো অনেক জায়গায় ফিল্ড ইউটিউবে গিয়ে করে দিয়েছো, আমি তো সেই সব দেখছি নাকি ইউটিউব থেকে।
হুম আমার মাল যদি খারাপ হয় আমি সেটাকে আবার ঠিক করে দিই বাড়িয়ে নিই।
তোমার নামে আমি কেন বদনাম করতে যাবো দাও?
হ্যাঁ, আমি বিক্রি করার মতো অপশন রাখিনি, আর বিক্রি করা মাল আমি নিয়ে নিই নিজে।
তোমার নামে আমি কেন বদনাম করতে যাবো বলো? আমি বলছি দাদা
হ্যাঁ,
ঠিক আছে, আচ্ছা রাধে তুলে দাও ভিডিওটা।
ভিডিওটা তুলে নাও, ভিডিওটা তুলে নাও।
আমি তুলে দিচ্ছি এক্ষুনি।
হ্যাঁ ঠিক আছে।
তো বন্ধুরা বুঝতেই পারলেন এখানে আমার দোষটা কোথায়, আপনারা সবটাই শুনলেন। তো বন্ধুরা, এরপর আপনারা যদি ভিডিও করাতে চান বিক্রির অ্যাডভার্টাইজ, তাহলে অবশ্যই সঠিক তথ্য আপনারা আমাকে দিবেন, তবেই আমি আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজগুলো করিয়ে দিব।